তো আমার দেখা।
ভান্ডারী গান।
তো পাবলিক রিয়াকশন গুলো দেখতে পারলেন। তো আমাদের ভাষা এটা বলি আমরা ভান্ডারি গান, ঠিক আছে, ভান্ডারি গান। মানে পুরা হিউজ মানুষ, হিউজ মানুষ হচ্ছে। ফ্রাইডে এখানে সব গার্মেন্টস এরিয়া, তো মানুষগুলো শুক্রবার একটা দিন এখানে এভাবে আনন্দ করে। তো একটু বিকেলে এদিকে হাঁটতে আসে, ঘোরাঘুরি করতে আসে। ছোট একটা রোড। আর এদিকে যে ভিউ গুলা ভাই অনেক জোস, কিন্তু আমরা আসছি শেষমেশ ওয়েদার শেষে আসছি, এই কারণে এই অবস্থা। কিন্তু এদিকের ভিউটা আর এদিকের যে আকাশের ভিউটা, এটা এখন গেছে, এটা আগে নেক্সট ডে আগে যে ভিডিও ক্লিপগুলো ওখান থেকে কালেক্ট করে দিয়ে দিব। অনেক সুন্দর জায়গাটা।